কোরাল খাবে?
হ্যাঁ,
ওয়াও, খাওয়া হবে কোরাল। এটা ভাই বলেছে 300 টাকা। কেমন লাগলো তোমার মাছ?
খুব ভালো, আমার কাছে অনেক ভালো লেগেছে।
হোসেনের কাছে কেমন লাগলো?
ইয়াম্মি।
এটা রাখা যাবে 400 টাকা।
কোরাল মাছ ছিল, এটার দাম ছিল 1500 টাকা।
কোরাল এটা কত দাম ছিল? 1100 টাকা দামের কোরাল।
এটা আমাদের রাখা যাবে 350, 300। মানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি রাজধানীর খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে গাড়ি পার্কিংয়ের সামনেই খুব সুন্দর সুন্দর সি ফুড এবং বিভিন্ন ধরনের বারবিকিউ, এছাড়া চিকেন ফ্রাই, এগুলো কিন্তু বেশ জমে। সন্ধ্যার পর এখানে অনেকেই আসে, এখান থেকে খাবার গ্রহণ করে। তো এই যে মজাদার মুখরোচক খাবারগুলো ওনারা কেমন দামে বিক্রি করছে সেটা জানাবো, পাশাপাশি নিজেরাও একটু খেতে চাই। আসেন, এই যে গ্রিলগুলো দেখছি, এগুলো কি চিকেন?
হ্যাঁ, চিকেন তান্দুরি, চিকেন বডি থাকে আমাদের, চিকেন চাপ থাকে, আর সি ফুড আইটেম থাকে আমাদের হচ্ছে tuna, coral, tilapia, crab, octopus, squid.
আচ্ছা আচ্ছা, আর কি থাকে? আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে চিকেন তান্দুরি, এটা হচ্ছে বেস্ট পিসটা, এটা 150 টাকা।
একটা বের করেন তো, এটা কত? 150।
আর হচ্ছে মানে চিকেন, না চিকেন চাপটা হচ্ছে 150 টাকা, চিকেন তান্দুরি হচ্ছে 130 টাকা অনলি।
এখানে যা আছে সব 30 টাকা।
আর আমাদের এটা হচ্ছে ঝালটা চাহিদা মতো দেওয়া যায়। আমাদের নামটা হচ্ছে ঝালঘর, ঝালঘর কিন্তু আমার ঝালটা হচ্ছে চাহিদা মতো, আমাদের গেস্টের চাহিদা মতো ঝালটা দিতে পারি।
ঝাল ঘর। আচ্ছা আচ্ছা, এরপরে সি ফুডের মধ্যে কি আছে?
আর এখানে হচ্ছে সি ফুডের ভিতরে আমাদের ক্র্যাবটা হবে একদম বিগ সাইজের, সামুদ্রিক ব্লু ক্র্যাবটা, হ্যাঁ ব্লু ক্র্যাবটা হবে।
হ্যাঁ, ক্র্যাব। এটা কি সামুদ্রিক ক্র্যাবটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 3 স্টারটা,
আচ্ছা, এটা ব্লু ক্র্যাবটা, এটা কত প্রাইস?
এটা আমাদের রাখা যাবে 350, 300, মানে সাইজের উপর ডিপেন্ড করবে।
300, 350। আর ছোটোটা, এটা দেশিটা 150।
হ্যাঁ, ছোটোগুলো 150 টাকা করে।
মাছ দেখছি, হ্যাঁ, তেলাপিয়া কত?
এখানে তেলাপিয়া হবে, তেলাপিয়া 350 টাকা, এখানে বড় সাইজের।
তেলাপিয়া। আচ্ছা, এরপর স্কুইটো কত?
স্কুইড হবে আমাদের, স্কুইড এক প্লেট 200 টাকা অনলি।
200 টাকা। আর হ্যাঁ হ্যাঁ, অক্টোপাস, জি, বিগ সাইজ।
আর অক্টোপাস হবে, এই যে আমি অক্টোপাস ধরে দেখাই, একদম বিগ সাইজের অক্টোপাসটা।
আচ্ছা, একটু ভাই একটু দেখি অক্টোপাসটা ধরেন,
এই যে অক্টোপাসটা আরও বড় হয়, হ্যাঁ এটা মিডিয়াম টাইপের, আরও বড় হয়।
আরো বড় হয় না? আচ্ছা, এটা কত ধরবেন?
এই যে অক্টোপাসটা, এটা রাখা যায় 400 টাকা।
400 টাকা একবারে ফ্রাই করা বা বারবিকিউ গ্রেভি।
হ্যাঁ, ফ্রাই গ্রেভি। আর গ্রেভিটা আমাদের এখানে যেহেতু আমাদের এখানে নতুন, সেক্ষেত্রে আমরা চিজলিং করে থাকি গেস্টদের জন্য, মার্কেট সৌন্দর্য চিজলিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা একদম এক ধোয়া উড়ানো একটা ভাব থাকবে, অন্যরকম স্মেল।
হ্যাঁ, বাহ, ঝাল ঘর।
আর আমাদের এখানে 100% গ্যারান্টি দিতে পারবো যে আমাদের যে শেফ আছে সে একদম মানে 100% সুন্দর, একদম খাবার দেওয়ার মতো একদম পারফেক্ট।
হ্যাঁ, বাহ, জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বাচ্চু ভাইয়ের চিকেন তান্দুরি, বাহ, এরই মধ্যে কিন্তু সুন্দর একটা মাছ কিন্তু আমরা দেখলাম যে ভাজা হয়েছে। এটা কি মাছ ছিল ভাইয়া?
এটা কোরাল মাছ ছিল,
কোরাল। কোরাল, এটা কত দাম ছিল?
এটার দাম ছিল 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আমাদেরকে একটু জানাবেন, এখানে আপনাদের অনেকগুলো মাছ আইটেম দেখছি, মৎস্য দেখছি সামুদ্রিক।
আপনি দেখতে পারেন এটা কোরাল মাছ, এটা কোরাল, এটা তেলাপিয়া, এটা টুনা, এটা সুরমা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, এটা কোরাল।
আপাতত চারটা কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কোরাল।
এটা কত কোরালটা?
দেখেন, এটা আমাদের দামটা হয় কেজির উপরে নির্ভর করে দামটা আসে, বড় ছোট আছে তো।
না, এটা বলেন, আমি ধরেন খেতে চাই, সেক্ষেত্রে কত?
আপনি এটা খেতে চাইলে আপনার কাছে দাম রাখা যাবে 1100 টাকা।
1100 টাকা কোরাল। হ্যাঁ, ওজন লেজ ধরবো নাকি?
জি হ্যাঁ, এটা আলকে দেন না, সমস্যা নাই, আপনি দেখতে পারেন। এই মাথা ধরেন, এই মাথা ধরেন, ধরে মজা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরাল 1100 টাকা দামের কোরাল। এটার ওজন কেমন হবে ভাই?
এটা 1 কেজি 200 গ্রাম আছে।
আচ্ছা, 1 কেজি 200 গ্রাম আছে। ভাই বলছে যে 1100 টাকা এটা কোরালটা নিতে পারবেন। এটা কোরাল নিয়ে কি বারবিকিউ নাকি ফ্রাই, কোনটা?
Barbecue, barbecue.
Barbecue coral,
Bachchu ভাইয়ের কাবাব করে ডাইরেক্ট বারবিকিউ, না কোনো ফ্রাই না, সব কয়লায় ভাজা বারবিকিউ।
কোনো মানে ফ্রাই না, সব কোরাল। আচ্ছা, কয়লায় ভাজা বারবিকিউ। না, এবার একটু আরেকটা দেখতে চাই। এই যে
সুরমা, এটা সুরমা মাছ, এটা সুরমা, সুরমা।
এটা কি? সুরমা। আচ্ছা, এটা কত?
জি, এটা আমাদের এটা মাছ আছে 1.5 কেজি, 450 টাকা।
আচ্ছা, 450। সুরমাটা কম।
জি, সমুদ্রের মাছ অনেক টেস্টি, রেটটাও কম।
জি, 450। আর এরপরে আরেকটা দেখছি, এটা হচ্ছে আপনার
আমাদের জাতীয় মাছ তেলাপিয়া।
<laughs> জাতীয় মাছ তো ইলিশ ভাই,
না ভাই, জাতীয় মাছ তেলাপিয়া হন আমাদের জন্য।
কি হবে ভাই? আরেকটা হতে পারে জাতীয় মাছ, সেটা হচ্ছে আপনার কি পাঙ্গাস। <laughs> কিন্তু তেলাপিয়া জাতীয় মাছ এটা তো মানতে পারছি না।
হ্যাঁ, জাতীয়।
এটা ওজন কেমন?
এটার ওজন বড় ছোট হয়তো 700, 800, 900, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা, ওকে।
এটা আমার 1 কেজি আছে।
আপনাদের কি স্যালমন পাওয়া যায়?
না ভাইজান, স্যালমনটা পাওয়া যায় না সব সময়, স্যালমনের দামটা কমলে এরপরে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি। আমরা তেলাপিয়া দেখলাম।
আমাদের ওই বড় টুনা আছে, টুনা আছে।
হ্যাঁ, বড় টোনা আছে। বড় টোনা কত আসবে
হ্যাঁ, দেখতে পারেন টুনাটা আলগি দিয়ে দেখেন।
দেখি? এটা ও বড় টোনা, একটু আগে দেখলাম
হ্যাঁ, এটা টুনা। এই ভাই, এই কি সব ভিন্ন ভিন্ন দিব না?
বড় টোনা আছে। দেখেন যে বেশ সুন্দর একটা বড় টোনা কিন্তু আমি ধরেছি।
হ্যাঁ, ওটাই
টোনা কত?
টুনা। এটা 550 টাকা।
এটা থেকে কাটা হবে একটু?
না, কাটা হবে না, শুধু একটা কাটা হবে, বড় কাটাটা।
কাটা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোনা 550।
হ্যালো, নাই বাইরে ডাল দিয়ে মুরগিটা দেন।
এটা কি কাবাব ভাইয়া?
এটা চিকেন তান্দুরি,
চিকেন তান্দুরি। এগুলো কত?
এগুলো 130 টাকা,
আচ্ছা আচ্ছা, সব 130।
130। ডিপসিক আছে 130, ডিপসিকটাই যেটা।
বিফ শিক কই? বিফ শিক আছে, এটাও কিন্তু 130।
চিকেন বডি আছে, চিকেন অ্যারাবিয়ান আছে
আচ্ছা, চিকেন বডিটা কত?
120 টাকা।
বাহ, এই চিকেন বডি নিতে পারবেন কিন্তু 120 টাকা। তো যাই হোক, আমরা মোটামুটি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আরও এদিকেও কিন্তু অনেকগুলো ফুড কোর্ট আছে, সেগুলো আমরা একটু দেখাতে চাই। আমরা দেখছি সুমন ভাইয়ের চিকেন তান্দুরি। সুমন ভাই, ভাই এখানে কি কি আইটেম আছে আপনাদের একটু
আমার কাছে তো অনেক বিভিন্ন ধরনের অনেক আইটেম আছে।
একটু বলেন না। এটা কি মাছ?
আপনার এটা তেলাপিয়া মাছ,
আচ্ছা, এটা কত?
এটা পড়বো আপনার 450 টাকা।
450 টাকা। একেবারে বারবিকিউ করে দেওয়া পর্যন্ত।
হ্যাঁ, সাথে লুচি আছে।
সাথে কি লুচি থাকে? লুচি কি আলাদা?
হ্যাঁ, আলাদা। এটা লুচি 10 টাকা পিস।
লুচি কত? আচ্ছা, আর এখানে কি কি মাছ দেখছি?
তেলাপিয়া আছে, টোনা আছে, শিলং ফিশ আছে।
টোনা, শিলং। শিলং কোনটা?
শিলং, এই যেটা শিলং ফিশ,
শিলং একটু উঁচু করে ধরেন না ভাই। শিলং, শিলং কত এটা?
এটা পড়বো 450 টাকা আপনার।
450। এটা কি কাটা হবে নাকি?
কাটা এক কাটার মাছ এগুলো।
একটা কাটার মাছ না? আর এই যে ওটা তো টোনা নাকি?
এগুলো আপনার কোরাল ফিশ।
কোরাল, কোরাল কত?
কোরাল এগুলো আপনার, এটা অরিজিনাল ভেটকি আপনার, এটা পড়বো আপনার 1150 টাকা।
অরিজিনাল ভেটকি আবার কোনটা?
অরিজিনাল মানে কোরালের ভিতরে অনেক আইটেম আছে তো আপনার, জাবা আছে, কই কোরাল আছে, ভেটকি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ধরেন এই ভেটকি অরিজিনাল।
ও, এবং সাইজের ওজনটা কেমন হবে?
ওজন আপনার 1 কেজি প্লাসের জায়গা আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ আছে? এটা কি কোরাল?
এটা কোরাল, হ্যাঁ, এটা ছোটো সাইজটা।
কিন্তু এটা পুকুরের কোরাল নাকি চাষের কোরাল?
হ্যাঁ,
চাষের কোরালটা কত সাইজ?
এই কোরাল আর এই কোরাল সেম একই।
সেম সেম।
হ্যাঁ,
ওরে বাবারে, দাম তো খারাপ না, বেশ ভালোই। আর ওদিকে দেখছি কি এটা কি চিকেন তান্দুরি?
চিকেন তান্দুরি, চিকেন তান্দুরি 130 টাকা পিস।
ওগুলো কত করে? 130 টাকা, সাথে সালাদ ফ্রি।
হ্যাঁ,
বাহ বাহ। আর এছাড়া অনেকগুলো কাবাব আছে। এটা কি কাবাব ভাইয়া?
এটা চিকেন আরাবিয়ান জাল ছাড়া, এটা 120 টাকা।
আচ্ছা, এটা কত? আচ্ছা আচ্ছা, এটা বিসমিল্লাহ কাবাব ঘর দেখছি। কি কি কাবাব থাকে ভাই আপনার এখানে?
তান্দুরি আছে, শিক আছে, চিকেন বডি কাবাব আছে, অ্যারাবিয়ান আছে, চিংড়ি আছে।
যেটা ভাবছেন এটা কি মাছ?
এটা হচ্ছে ফিশ তেলাপিয়া, তেলাপিয়া এটা হচ্ছে যে 350 টাকা।
কি ফিশ? তেলাপিয়া না? কত পিস দাম? 350 টাকা, ছোট সাইজ। ওজনটা কেমন হতে পারে ওটা?
ওজনটা আধা কেজি বা 400 গ্রাম।
আচ্ছা আচ্ছা। আর উপরে যে তান্দুরি মান্দুরি দেখছি, আচ্ছা ওটা কত পিস?
এটা হচ্ছে তান্দুরি, এটা 130 টাকা, রানের পিস 120 টাকা।
বাহ। একটু এই পাশে দেখবো আমরা যে মাছগুলো আছে আপনার এখানে। এখানে তেলাপিয়া, আর এটা কি মাছ?
এটা হচ্ছে টোনা মাছ, এটা হচ্ছে 300 টাকা ছোটোটা।
টোনাটা কত? ছোটটা টোনা। এটা কি কাটা হবে?
হ্যাঁ, কাটা হবে। এটা হচ্ছে সুরমা মাছ,
আচ্ছা। সুরমা, সুরমাটা কত?
500 টাকা।
500। এটা কি কোরাল?
এটা কোরাল মাছ,
এটা তো মোটামুটি বেশ বড় সাইজ। কোরালটা কত?
1200 টাকা,
1200। ওজনটা কেমন হতে পারে?
1 কেজির উপরে।
1 কেজির উপরে আপনারা 1200 টাকা। আপনারা এটা কি বারবিকিউ করে দিবেন?
হ্যাঁ, ফিশ করে দেবো।
হ্যাঁ, একেবারে বারবিকিউ করে দেবেন।
হ্যাঁ, বারবিকিউ করা।
দেখেন বেশ বিগ সাইজের, 1 কেজির উপরে 1200 টাকায় হচ্ছে। কোরালের নাকি আবার কয়েকটা জাত আছে?
হ্যাঁ, পোয়া কোরাল আছে, এমনি কোরাল আছে। এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল করা।
আচ্ছা, অরিজিনাল।
এটা হচ্ছে 800 টাকা ছোটোটা।
আপনারা এই মাছগুলো সংগ্রহ করেন কই থেকে?
আমরা এই তালতলা থেকে সংগ্রহ করি।
তালতলায় কি সি ফুড বিক্রি হয় নাকি?
হ্যাঁ, না মানে আপনার তালতলা যারা বিক্রি করতে আনে এমনি খাবারের লেগা, তাদের বলে দেই, যাত্রাবাড়িতে তারা মাছ নিয়ে আসে, এই জায়গাতে আমরা তালতলাতে মাছ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও যাত্রাবাড়ি থেকে নিয়ে আসে।
হ্যাঁ আমরা তালতলাতে কিনি।
আচ্ছা আচ্ছা, মাছগুলো কি টাটকা থাকে তো?
একবারে টাটকা মাছ দেখতে পারেন, একবারে ফ্রেশ মাছ সব।
আপনার দোকানের নামটা কি?
বিসমিল্লাহ কাবাব ঘর।
বাহ, বিসমিল্লাহ কাবাব ঘর। দিনে কেমন বেচা কেনা হয়, কেমন কি পরিমাণ মাছ যায়?
আলহামদুলিল্লাহ ভালোই যায়, 8 কেজি 10 কেজি 12 কেজি কাস্টমার উপরে নির্ভর।
আর মুরগি গরু
গরু 1 কেজি, তারপরে মুরগি 20টা বা 50টা।
মোটামুটি সংসার চলে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি জি, ধন্যবাদ। ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। এখানে কিন্তু অনেক ধরনের সি ফুডগুলো আমরা দেখছিলাম। আজকাল শুধু কক্সবাজারে যেতে হবে না বা কুয়াকাটায় যেতে হবে না, আপনার ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এ ধরনের সি ফুড আমরা দেখছি।
যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা খেতেই পারবেন। আমরা এরই মধ্যেই দেখতে চাই যে এখানে চলে এসেছে হাসান। কি নাম?
হাসান।
হাসান। কি নাম?
হোসাইন।
তোমরা কি জন্য এসেছো?
আমরা খেতে এসেছি।
এরা দুজন খেতে এসেছে। তোমরা কি খাবে, কি দেখেছো?
কোলাল।
কোরাল।
হুম।
তুমি?
মা,
টোনা কোরাল।
তুমি যেটা খাও সেটাই।
আমি যেটা খাওয়াবো সেটাই খাবে। তো দেখা যাক, যেহেতু চলে এসেছে ঝাল ছাড়া খেতে হবে নাকি? ফার্স্ট টাইম কোরাল খাবে, কতটুকু কি হবে? একটু ছোট কোরাল লাগে ভাই, কোনটা দেওয়া যায় দেখেন তো?
একটা সাইজ আছে, একটা সাইজ আছে, একটা সাইজ আছে, তিনটা সাইজ আছে আমার কাছে।
একেবারে ছোট সাইজ কোনটা?
একবারে ছোট সাইজ এটা,
এটা এটা কেমন সাইজ?
এটা মিডিয়ামটা।
মিডিয়ামটা না?
জি,
একটু শক্ত আছে মাছ, কোনটা দেখেন তো?
মাছ একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ হবে মাছ।
তাই এইটা, তাহলে এটাই দেন। এটা ফ্রেশ হবে?
জি ফ্রেশ।
হ্যাঁ, কোরাল না?
এই মাছটা ওটাও।
এটা কি সামুদ্রিক নাকি?
আসলে এটা হলো ভেটকি কোরাল, এটা আপনার নদী হয়।
জি হ্যাঁ,
আর সামুদ্রিক মাছ বলতে হইলেও যেমন আপনার টোনা ফিশ, সুরমা, তারপরে আপনার জাবা কোরাল যেটা বলে, এগুলো সামুদ্রিক হয়।
জি জি,
আর বিশেষ করে ভেটকি কোরাল যেটা, এটা সাতক্ষীরা শ্বাসের হয়, এমনকি নদীর মাছও আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ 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 বাহ। হাসান হোসেন দেখো, এটা হচ্ছে কি মাছ?
কোরাল।
কোরাল। কোরাল খাবে?
হ্যাঁ।
ওয়াও, খাওয়া হবে কোরাল। এটা ভাই বলেছে 300 টাকা, ছোট কোরাল। আগে না এভাবে না তো বারবিকিউ করে নিতে হবে। তো ভাইয়া এটা কি একটু বারবিকিউ হবে এখন?
হয়ে গেছে লুচি তো ওই জায়গায়। হ্যাঁ
হ্যাঁ, এটাতে কিন্তু ঝাল কম হবে, যেহেতু বাচ্চারা খাবে।
ঠিক আছে, আপনি যেরকম চান ওরকম দেওয়া যাবে।
আচ্ছা, একটু ঝাল কমিয়ে এটা দেন। 300 টাকার কোরাল হাসান হোসেন চলে আসছে, খাবে।
আপনি দেন।
রাখবো না, আমি শুরু করি।
ঠিক আছে, এক কাটার মাছ এখানে।
দেখা যায় কাটা হবে কি? এক কাটার মাছ, এক কাটার মাছ।
হ্যাঁ
জি, একটু কড়া করে দিবেন, মানে ঝাল কম কিন্তু ভাজাটা করা হবে।
এই 660।
চলছে আমাদের 300 টাকার কোরাল ভাজা, দেখা যাক। এর মধ্যে চিকেন তান্দুরি কিন্তু হয়েছে। এরপর পরে মাছ, মাছ কি কড়া করেছেন ভাই না?
পারফেক্ট, আপনার মতনই, আপনি যেরকম বলছেন ওরকমই।
আচ্ছা, ওরকমই ঝাল কম আছে তো একটু। সাথে কি এক্সট্রা কি এটা মেয়োনেজ দিলেন নাকি?
এটা আপনার জাল মশলাটা।
ঝাল মশলাটা কাঁচা?
হ্যাঁ, যে জাল জাল না গুঁড়া করা
আচ্ছা আচ্ছা, মেয়োনেজ আছে না একটু?
মেয়োনিজ, আমাদের বোরানি সালাদটা আছে।
আচ্ছা, বোরহানি স্যালাডটা আছে না? ওকে, হয়ে গেছে। আমরা দেখি এখন সার্ভ করবে টেবিলে, আমরা আপনাদেরকে দেখাবো। বাহ, দেখেন আমাদের 300 টাকার <laughs> ভেঙে যাবে মনে হয় কোরাল। ওয়া, আহ বেশ গরম, খুব কড়া করে ভেজে দিয়েছে।
অনেক গরম না?
300 টাকার কোরাল, সাথে হচ্ছে চিকেন তান্দুরি আছে।
দুইটা।
এই
কত সুন্দর চিকেন।
চিকেন তান্দুরি খাবে?
হ্যাঁ।
বাহ, এটা হচ্ছে হাসানের জন্য চিকেন তান্দুরি। আর এইটা হচ্ছে
না, নিমান না।
না, নিমা না,
তুমি কি খাবে? চিকেন তান্দুরি খাবে না মাছ?
দুইটাই খাবো।
দুইটাই খাবে। তুমি কোনটা?
দুইটাই আগে টেস্ট করবো সেটা।
দুইটাই। আচ্ছা আচ্ছা। আর সাথে কিন্তু এই যে লুচি আছে, এই লুচিগুলো 10 টাকা পিস। আমরা একটু শুরু করি। এটা নাও, বিসমিল্লাহ করে ভেঙে দিই।
ভয় লাগে, অনেক গরম।
ওটা না, ওটা না, আগে এই যে মাছ খাও একটু, ধরো।
এই
দেখেন, এই যে হাসান, হাসান নাও, তোমাকে একটু দিয়েছি।
না এত বড়।
ধীরে ধীরে মাছটা ভেঙে শেষ। এবার আমি একটু টেস্ট করি। বিসমিল্লাহ। বুঝতে পারছি না কেমন হয়েছে আসলে। ভাজাটা কি একটু কম হলো নাকি? তবে এটা ঠিক, আমি একটু ঝালটা কম দিতে বলেছিলাম, ঝাল কমই দিয়েছে। আর একটু সময় নিলে মনে হয় আর একটু ভালো হতো। তবে খারাপ না, খারাপ না, বেশ ভালোই লাগছে। একটা বিষয় যে মাছের ভেতর যে স্মেলটা থাকে, অনেক সময় যদি একটু টাটকা মাছ না হয়, মাছের মানে একটা এক ধরনের স্মেল কিন্তু পাওয়া যায়, যেটা একটু বাজে লাগে, তো সেটা কিন্তু পাচ্ছি না। মশলার ভালোই লেগেছে আমার কাছে।
অনেক মজা,
রাস্তার পাশে খাবার খেলাম ভালোই। এখন একটু হাসানের কাছে, কেমন লাগলো তোমার মাছ?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ
তুমি তো এর আগে খেয়েছিলে?
হ্যাঁ। না মনে হয় খাওয়া না, না কোড়া খায় না।
না, এর আগে তো কোরাল তো খাওয়া নাই। ভালো লেগেছে? বাহ। হোসেনের কাছে কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লেগেছে। ইয়াম্মি।
হোসেনের কাছে ইয়াম্মি লেগেছে?
হ্যাঁ।
বাহ। হাসানের কাছে ইয়াম্মি মনে হয় নাই না?
না ইয়াম্মি অনেক লাগছে।
অনেক লাগছে। তো একটু এই যে লুচি দিয়ে খাও, তাহলে মনে হয় আরো ভালো লাগবে। বাহ। ওই যে লুচি দিয়ে যখন খাচ্ছি একটু সালাদ মিক্স করে, মজা আছে ভাই। আসলে এগুলো তো মুখরোচক খাবার। এই খাবারগুলোর স্বাস্থ্যসম্মত কতটুকু বা পরিবেশ সব মিলে কথা বলতে গেলে মুশকিল। অনেক সময় বাচ্চাদের নিয়ে বা আমরাও রাস্তার পাশে স্ট্রিট ফুড যা হয় সেটাই খাওয়ার চেষ্টা করি। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। আপনারা চাইলে এই খিলগাঁও তালতলা মার্কেটের পেছনে যে পার্ক, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, সেখানে এসে খেতেই পারেন। তো আমরা ধীরে ধীরে খাওয়া শেষ করব। তবে চিকেন তান্দুরি একটু টেস্ট করতে চাই আমি।
আমি খাইলাম, এই মাত্র খাইলাম।
আচ্ছা, তান্দুরি খেয়েছো?
হ্যাঁ।
তান্দুরি ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে,
তুমি নিজে খাচ্ছ অনেক।
বাহ ভালোই লাগছে। তো বন্ধুরা, খাবার টেবিলে আর আপনাদের না রাখতে চাই না, আপনারা আসলে এ ধরনের বিভিন্ন ধরনের মাছ আছে, এছাড়া চিকেন তান্দুরি, চিকেন কাবাব, বটি কাবাব, তারপর বিভিন্ন ধরনের কাবাব আছে, এগুলো কিন্তু আপনারা খেতেই পারেন। আর এসে অবশ্যই দরদাম করে নেবেন, বা আপনার পছন্দ দেখে এখানে কয়েকটি দোকান আছে, আপনারা দেখে শুনে যে কোনো একটিতে দেখে শুনে দরদাম করে খাবেন। ভিডিও শেষ করছি, কারণ এগুলো শেষ করতে হবে ভাই, আপনাদের আর সাথে রাখবেন। টাটা।
আল্লাহ হাফেজ।